Hi everyone, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম কষার রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে খুব কম সময় লাগে আর এত টেস্টি হয় খেতে যে কি বলবো। এই শুধু ডিম কষা দিয়ে আপনারা পুরো ভাত হোক বা গরম পরোটা, রুটি, যে কোনো জিনিস পরিবেশন করতে পারেন, দারুণ লাগে আর কি। তো এখানে আমরা সাতটার মতো ডিম সুন্দর করে কিন্তু চাকু দিয়ে দিয়ে একটু করে কেটে তারপর এটা ভেজে নেব। বন্ধুরা, কাটতে কিন্তু ভুলবেন না ডিম, যারা নতুন গৃহবধূ তাদের জন্য বলছি, নইলে কিন্তু ডিমগুলো একদম ফেটে ফেটে মানে ফুট ফুটবে আর কি বমের মতো, আর আপনার কিন্তু তাতে ক্ষতি হতে পারে। তাই জন্য বললাম ডিম কিন্তু ভাজার আগে অবশ্যই একটু চাকু দিয়ে হোক বা কাঁটা চামচ দিয়ে হোক সেটা কিন্তু আপনারা সুন্দরভাবে ফুটো করে নেবেন। আর এখানে আমরা চাকু দিয়ে লম্বা লম্বা করে এই জন্য কেটেছি, তাহলে কিন্তু যে ডিম কষাটা রান্না করব তখন কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে এর ভেতর ঢুকে যাবে। তো দেখুন, আমরা কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। আর এবার কিন্তু আমরা এগুলোকে সুন্দরভাবে কিন্তু একসাথে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে একদম উল্টে পাল্টে ভাজতে হবে। কালারটা যাতে একটু ভালো দেখায় তার জন্য আমরা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিলাম, জাস্ট অল্প পরিমাণে, নাহলে কিন্তু আবার ঝাল হয়ে যাবে। কারণ তরকারি যখন রান্না করব আর কি, যখন কষাটা রান্না করব তখন তো ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া হবেই, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই জন্য এখন একদম সামান্য পরিমাণে দিলাম জাস্ট কালারটা আনার জন্য। তো বন্ধুরা দেখুন, ডিমগুলো কিন্তু অলরেডি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ডিমগুলো কিন্তু সবকটা একে একে তুলে নেব। তো বন্ধুরা, ডিমগুলো কিন্তু আমরা সবকটাই তুলে নিয়েছিলাম। এবার আমরা ওই একই প্যানে আর কি যেই সর্ষের তেলে ডিম ভেজেছিলাম সেখানেই যেই ডিম কষাটা সেটা তৈরি করে নেব। তো প্রথমেই আমরা একটা দারচিনি, তারপরে শুকনো লঙ্কা, তারপর এলাচ এগুলো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে পেঁয়াজগুলো একদম দেখুন খুব সুন্দর করে কাটা হয়েছিল কুচি কুচি করে, সেগুলো দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে তেজপাতা, আদা রসুন বাটা এগুলো আমরা দিয়ে দিলাম, মশলাগুলো যা যা আছে আর কি। আর এবার দিয়ে দিব আমরা পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এগুলো দিয়ে একসাথে কিন্তু আমরা সুন্দরভাবে মশলাটাকে কিন্তু মানে একসাথে আর কি ভেজে নেব, যে কষার জন্য যে মশলাটা রেডি করব। এদিকে মশলাটা ভাজা সম্পূর্ণ কমপ্লিটও হয়নি আর এত সুন্দর একটা স্মেল আসছিল, যেহেতু এখানে দারচিনি তারপর এলাচ এগুলো দেওয়া রয়েছিল। সবসময় লক্ষ্য রাখবেন যে যখনই কোনো মশলা আপনারা ভাজবেন, তৈরি করবেন আর কি, সবসময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে, কখনো হাই রাখবেন না, নইলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর এগুলো খেতে একদম ভালো লাগবে না। যেহেতু লবণ আমরা দিয়ে দিয়েছি তাহলে পেঁয়াজগুলো কিন্তু অটোমেটিকলি খুব সুন্দর নরম হয়ে যাবে।
আর এবার কিন্তু পেঁয়াজগুলো যখন দেখব আমরা যে প্রায় সিক্সটি পারসেন্টের মতো হয়ে গেছে, তখন কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করব টমেটো। টমেটোটা কিন্তু অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে তাই জন্যই দিতে বলেছিলাম মাকে, আর দিয়েছিল। তো টমেটোগুলো দেওয়ার পর দেখুন হালকা করে আমরা খুন্তি দিয়ে দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি যাতে টমেটোগুলো একদম গলে যায়। তো এরকম না করলেও হবে, হালকা একটু জলের ছিটা দিয়ে দিলে তারপর ঢেকে রাখলে অটোমেটিকলি টমেটোগুলো গলে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখুন কি সুন্দরভাবে টমেটোগুলোকে আমরা একদম গলিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। তো এবার যাই হোক, এবার এই মতো পর্যায়ে আপনারা কিন্তু জল শেষের দিকে অল্প একটু দিতেই পারেন, কিন্তু দেখুন টমেটো যে এরকম করে আমরা ভেঙে ভেঙে নিচ্ছি বা গলিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু জলের পরিমাণটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ অনেকটাই কম লাগে, কারণ অটোমেটিকলি টমেটো থেকে অনেকটাই জল ছাড়ে যেহেতু, তাই জন্য। তো এই মতো অবস্থায় আমরা অল্প পরিমাণে, দেখলেন কতটা অল্প জল দিলাম, যেহেতু এটা আমরা ডিমের কষা তৈরি করব তাই জন্য অনেক অল্প পরিমাণে কিন্তু আমরা জল দিয়েছি। আমরা মশলার জলটাই দিয়েছি, আদা রসুন বাটার যে জলটা ছিল সেটা আমরা দিয়েছি, এতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। তো বন্ধুরা দেখুন জল দেওয়ার পর এটা কি সুন্দর ফুটতে শুরু করেছে, আর এর কালারটা এখন থেকে খুব সুন্দর আসছে। আমার কিন্তু ফোনে কালারটা একটু আবছা লাগলেও এমনি সামনাসামনি যে আমি দেখছিলাম কালারটা খুব সুন্দর এসেছিলো। এবার শেষে আমরা দিয়ে দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো রান্নার ক্ষেত্রে তো এই জিরে গুঁড়ো লাগেই, আর এই জিরে গুঁড়ো কিন্তু রান্নার যে কোনো রান্নার টেস্ট আর কি অনেকটা বাড়িয়ে নেয়। এবার কিন্তু দেখুন জিরে গুঁড়ো দেওয়ার পর হালকা একটু আমরা এখানে নাড়াচাড়া করে টোরে জাস্ট দেখে নিলাম লবণ টবণ সব ঠিকঠাক আছে কি। আর এবার কিন্তু আমরা অল্প পরিমাণে চিনি অ্যাড করব, যেহেতু আমরা টমেটোও দিয়েছি এর মধ্যে, তাহলে একটা যে টক ঝাল মিষ্টি ব্যাপারটা সেটা যাতে থাকে। আর ডিমের কষাতে কিন্তু টক ঝাল মিষ্টি ব্যাপারটা থাকলে সত্যি অসাধারণ লাগে। তো বন্ধুরা চিনি দেওয়ার পর আমরা সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন চিনি দেওয়ার পর কিন্তু কালারটা আরও সুন্দর হয়েছে। চিনি একটা এতই দারুণ জিনিস, যদি অল্প কয়েকটা ছিটিয়ে দেন তবুও কিন্তু কালারটা এটা খুব সুন্দর করে দেয়। তো দেখুন বন্ধুরা আমাদের যেই কষাটা সেটা একদম কিন্তু হয়ে গেছে। আর এবার কিন্তু আমরা একে একে সবকটা ডিম এর মধ্যে দিয়ে দেব। আর এখন যদি ডিমটা না দেন তাহলে কিন্তু যদি ভাবেন পরে দেবেন তো মশলাগুলো একদম ভালো মতো ডিমের ভেতরে ঢুকবে না, তখন ভালো লাগবে না। দেখুন আমরা ডিমটা দিয়ে আমার মা মানে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করেছে আর মশলাগুলো গায়ের ওপরে দিয়ে দিচ্ছে ডিমের, তাহলে কিন্তু খুব সুন্দর, যেহেতু আমরা চাকু দিয়ে ডিমটা কেটেছি তো খুব সুন্দর ডিমের ভেতরেও মশলাটা যায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা কিন্তু শেয়ার করবেন।